বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয় একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন অপরাপর সকল ইবাদতের মধ্য থেকে সিয়ামের গুরুত্ব বোঝাতে গিয়ে হাদিসে কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য, আমি এর বদলা দান করব। যে সমস্ত দিনে সিয়াম পালন করার বিশেষ গুরুত্ব বর্ণিত হয়েছে তন্মধ্যে উল্লেখযোগ্য একটি দিন হচ্ছে আশুরা। আশুরার দিনে আমরা কেন সিয়াম পালন করব? সহিহ বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা কর্তৃক বর্ণিত, বলছেন, قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء فقال ما هذا؟ قالوا هذا يوم صالح، هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى، فقال فأنا أحق بموسى منكم فصامه وأمر بصيامه. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরা আশুরার দিনে সিয়াম পালন করছে। তিনি জিজ্ঞেস করলেন, কেন তোমরা সিয়াম পালন করছো? তারা বলল, এটি উত্তম দিন। এদিন আল্লাহ তাআলা মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম ও বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে মুক্তি দিয়েছিলেন, তাই মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম এই দিন সিয়াম পালন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসার প্রতি তোমাদের চেয়ে আমাদের বেশি হক রয়েছে। অতঃপর তিনি এই দিন সিয়াম পালন করলেন এবং সিয়াম পালন করার নির্দেশ দান করলেন। অতএব এই হাদিস থেকে আশুরার সিয়ামের কারণ আমরা স্পষ্ট আকারে বুঝতে পারলাম। আশুরার সিয়ামের ফজিলত। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل. সহিহ মুসলিমের এই রিওয়ায়াত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের সিয়াম, এবং ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত তথা তাহাজ্জুদ।
সহিহ মুসলিমে আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে অপর হাদিসে আশুরার সিয়ামের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন যে সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি আশুরা ফাকালা ইউকাফিরু সানাতাল মাদিয়াহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার সিয়ামের ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে আশুরার সিয়াম অতীতের এক বৎসরের গুনাহ মাফ করে দিবে। অন্য এক বর্ণনায় এসেছে ও সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, যে আশুরার সিয়ামের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করি, তামান্না করি যে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের এক বৎসরের গুনাহ মাফ করে দেবেন। আশুরার সিয়াম, আশুরা হচ্ছে 10ই মুহাররম, আর তার সাথে সাথে 9 তারিখে সিয়াম পালন করাটাও সুন্নত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো যে ইয়া রাসূলুল্লাহ, এই দিনে ইহুদিরা সিয়াম পালন করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন লাইন বাকিতু ইলা কাবিলিন লাআসুমান্না তাসিআ আই মাআল আশির। অর্থাৎ এই হাদিসটাও ইবনে আব্বাস থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যদি আগামী বৎসর আমি বেঁচে থাকি তাহলে 9 তারিখেও সিয়াম পালন করব, অর্থাৎ 10 তারিখের সাথে 9 ও 10। এটাও হাদিসটি সহিহ মুসলিমে এসেছে। অতএব আশুরার সিয়াম এর ফজিলত এবং তার কারণ এবং তার সাথে 9 তারিখের সিয়াম সম্পর্কেও আমরা জানতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন যেন আমরা একদিন বা তার সাথে 9 তারিখ মিলিয়ে দুদিন সিয়াম পালন করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের অপার অনুগ্রহ লাভ করে অতীতের এক বৎসরের গুনাহ খাতা থেকে পূত পবিত্র হতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।